তোর নামে আলহাজ না লাগাইলে মাথা গরম, দান করার পরে তোকে মারহাবা না বলার কারণে তোর মেজাজ গরম, পারো না টাকা ফিরাই নিয়ে যাও। জাহান্নামের ফেরেশতাই নাফরমানের ধর, জাহান্নামের শিকল লাগায় জাহান্নামে নাও। ও আমার প্রিয় বাবারা, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, শহীদের হালাত যদি এমন হয়, মাওলানাদের হালাত যদি এমন হয়, মাদ্রাসা মসজিদ করনেওয়ালা দানবীরের হালাত যদি এমন হয়, একটু একটা মিনিট চিন্তা করেন আপনার আমার উপায় কি হবে। জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। ভাইরা আমার, বলার সময় কই? আল্লাহ তাআলা বলেন, আমি চাই না আমার আদরের কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। আল্লাহ কখনোই চান না কেউ জাহান্নামে যাবে। আল্লাহ চান না হিন্দুরা জাহান্নামে যাক, খ্রিস্টানেরা জাহান্নামে যাক, ইহুদিরা জাহান্নামে যাক, আল্লাহ মোটেই চান না। বলে তার প্রমাণ, আল্লাহ বলেন আমি সব সময় তওবার দরজা খুলে রাখছি, আয়। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। गर তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজ লা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, আয়, আমার দরজা খোলা। কি পরিমাণ গুনাহ করেছো? বান্দা বলে, চল্লিশ বছরের গুনাহ তো বিশাল, হিমালয় পাহাড়ও ছাড়াইয়া গেছে আমার গুনার এত বড় স্তূপ। আল্লাহ কয়, তুই যদি আসমান বরাবর গুনাহ করে ফেলো, বিশাল বড় লবণের পাহাড়, কিসের পাহাড়? লবণের বিশাল বিশাল বড় পাহাড়, যত বড় বড় লবণের পাহাড়, একটু যদি সমুদ্রের পানি ধাক্কা লাগায়, লবণের পাহাড় বিলীন হতে কয় হাজার বছর লাগবে? বলছি না সত্য কথা, জবাব দিয়েন ভালো করে। কয় মাস? মুহূর্তের মধ্যে সমুদ্রের পানির ধাক্কায় লবণের পাহাড় যেমন বিশাল পাহাড়, কোন কাজের লোকেরা যদি বলি তোমরা পাঁচশো হাজার মানুষ কাজ করে লবণের পাহাড়, এখান থেকে তুমি তাড়াতাড়ি সাতক্ষীরায় নিয়ে যাও, সময় লাগবে নি? বুঝে না, অনেক সময়। কিন্তু সমুদ্রের একটা পানির বাড়ি মারলে মুহূর্তে বিলীন হয়ে যাবে। আল্লাহ কয়, রে গোলাম, কি পরিমাণ গুনাহ করেছো, কয় পাহাড় বানাইছো? দুনিয়ার আসমান বরাবর যদি গুনার পাহাড় বানাও, আমার রহমতের পানির বাড়ির সাথে সাথে তোর গুনার পাহাড় চুরমার হয়ে যাবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে নেক তু তৈয়ার হে, জো না মাঙ্গে উসসে তু বেজার হে। আল্লাহ তাআলা বারবার ডাকেন, আসো তওবার দরজা খুলে দিলাম, আসো। এজন্যই তো আল্লাহ পাক আয়াতে বলেন, ও মুমিন সাহায্য প্রার্থনা করো। আল্লাহ পাক মুমিনকে বলছেন, কোন বেঈমানকে বলেন না কেন? এর সংক্ষিপ্ত জবাব হলো, জান্নাত শুধু মুমিন পাবে, কোন বেঈমান কখনো জান্নাত পাবে না। জান্নাত কারা পাবে? মুমিন, কোন বেঈমান পাবে না। কিন্তু একটু আগেই কিন্তু আমি বলছি, আল্লাহ চান না কোন বান্দা বান্দি জাহান্নামে যাবে। এই হলো এক কথা। আর এক কথা কি, জমিনে যত মানুষ আসছে নাই আসবে, সবার নামে জান্নাতে আলাদা আলাদা বাড়ি নাম লেখা বরাদ্দ করা। নমরুদ নামে একটা জান্নাত আছে, জান্নাতে ঘর আছে আলাদা। ফেরাউনের নামে জান্নাতে ঘর আলাদা। বেশ্যা তাসলিমার নামেও জান্নাতে ঘর আলাদা। এক কথায় দুনিয়ার সব মানুষের নামে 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 জান্নাতে ঘর, কিন্তু কোন বেঈমান জান্নাত পাবে না। এ কথাও সত্য। আল্লাহ কাউকে জান্নাত জাহান্নামে দিতে চান না, তাও সত্য। তাহলে বেঈমানরা না পাইল ওদের জান্নাত বানানো যে নির্ধারিত করা আছে, জান্নাত কি হবে? ফেরাউনের জান্নাত কোথায় যাবে? নমরুদের জান্নাত? আল্লাহ বলেন, যারা আমার মুমিন, আমার ইবাদত যথার্থ করবে, আমি আল্লাহর নামের জান্নাত তো দিবই, বেঈমানের বানানো জান্নাত আমি আমার আদরের মুমিনদের বোনাস দিয়ে দিব। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে। ভাইরা আমার, আল্লাহ মুমিনকে বলেন সাহায্য চাও। সাহায্য চাওয়ার জন্য আল্লাহ বললেন মুমিনকে। এখন এখানে তিনটা কথা, সাহায্য কেন চাইব, কিভাবে চাইব, কার কাছে চাইব, তিনটা কথার জবাব। আল্লাহ মুমিনকে সাহায্য চাইতে বললেন কেন? বলে দুনিয়াতে কেউ কারো সাহায্য ছাড়া জমিনে চলতে পারে না, দুনিয়ার কেউ সাহায্য ছাড়া চলতে পারে না। এতগুলো মানুষ আপনারা বসে আছেন আমার বয়ান সমান শোনার জন্য, আমি কি পুরো পরিপূর্ণ মানুষ? কয় না। এখানে আসা পর্যন্ত আমার গাড়ি লাগছে, গাড়ি টেনে আনছে আমার ড্রাইভার।
গাড়ি যদি একটু নষ্ট হয় আমার আসতে ঝামেলা, আবার ড্রাইভার থাকলেও হবে না, পাম্পে গিয়া ওখান থেকে তেল নিতে হবে। পাম্পের যারা বসা আছে ওরা সব বেশিরভাগ মূর্খ, তেমন শিক্ষিত টাইটেল নিয়ে ওখানে বসে নাই। আমি যদি বলি আমি এত বড় বক্তা, তোর মতো মূর্খের থেকে তেল নিব না, কয় তাই তুই মর, কারণ আমাগো গরিবের কাছে আসবি না, তোর গাড়ির মধ্যে জীবনে তেল যাবে না। আল্লাহ কোনো মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানান নাই। আল্লাহ সাহায্য চাইতে বললেন কেন? আল্লাহ তার এক জবাব দিয়া কোরআনে বলেন, ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি, মানুষের মতো দুর্বল কোনো প্রাণী বানাই নাই। মানুষ এত দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, আল্লাহর বানানো ক্ষুদ্র পিপিলিকার কাছে আমরা দুর্বল, একটা মশার কাছেও আমরা দুর্বল, মানুষের বানানো জিনিসের কাছেও মানুষ দুর্বল। দুই টাকা দামের একটা বেলেট বানাইছে মানুষ, ওই বেলেটের কাছেও সব মানুষ দুর্বল। কি এই যে স্থান বানাইছে মানুষ, এই মানুষ এই স্থানের বাড়ি খেয়া জাগাত নাই। ইট বানায় মানুষ, ইটের একটা টুকরা পড়ছে জাগাত শেষ। তাহলে মানুষ নিজের বানানো বস্তুর কাছেও দুর্বল, আল্লাহর বানানো ক্ষুদ্র পিপিলিকার কাছেও দুর্বল। পিপিলিকায় যদি মেজাজ গরম করে, একটা বনিয়াদমরে ঘুমাতে দিব না, খাইতে দিব না, কোনো বনিয়াদম খাইতেও পারবে না, ঘুমাতে পারবে না। মশায় যদি আন্দোলন শুরু করে, আদম সন্তানের কপালে আর ঘুম জুটবে না। কি জিন্দেগি বরবাদ হয়ে যাবে। তাহলে আমরা মশার কাছেও দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল, আমাদের মতো দুর্বল কোনো প্রাণী নাই। এই কথা যেমন সত্য, আমাদের মতো শ্রেষ্ঠ জমিনে কেউ নাই, এ কথাও সত্য।